কটা বাজে দেখাচ্ছি?
কটা বাজে? দুটো, হ্যাঁ
দুটো উনপঞ্চাশ।
কিন্তু হানিকে ওয়ালপেপারে যেরকম দেখলাম, হানি কিন্তু সামনে দেখতে ওরকম না, পুরো ভুটকি।
দুটো উনপঞ্চাশ, উনপঞ্চাশ বাজে। এখন রাস্তায় কেউ নেই, কেউ নেই।
এই সামনে লাইট পেয়েছি, সামনে লাইট পেয়েছি,
কুকুর নেই,
তোমাদের তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে।
এই সামনে লাইট, কারণ আমরা অ্যাকচুয়ালি আমাদের দুটো তখনও দেখা যাচ্ছিল, আমরা নিজেদের একটু দেখাতে
পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা। এইদিকে দেখো
বাগি এত বকে তোর ব্লগ হবে না।
কষ্ট তো, তাই নিয়ে এসেছি বডিগার্ড। এরা তো মানে আমাকে আমাকে একটু
চুতমারানি যাচ্ছে কোন দিকে, দেখ দেখ পাগল চোদা।
পাগল চোদা, যেতে দে ওকে।
এই বডিগার্ড দুটো ওরা সম্মান দিচ্ছে না, মনে হচ্ছে আমি ওদের বডিগার্ড।
রাস্তা রাস্তা ওই কুত্তা চিল্লাচ্ছে।
আমাকে সামনে আমার ভাই ডাকছে, সামনে আমার ভাই ডাকছে,
এই ভদ্রভাবে
পম্পি ব্লগটা বন্ধ করে দেবে আমি জানি, কারণ
হ্যাঁ সামনে আমার ভাই
এইবার
কুত্তা চিল্লাচ্ছে ওই জন্য।
আছে, ভাইকে আমি এখন হাই করে দেবো সকালবেলায়।
এই দেখো আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে।
হাই চুপ হয়ে যা।
এই এই কথা বলছি, আমরা যাচ্ছি গঙ্গার পাড়।
এ আমাকে ধর, আমাকে ধর, আমাকে পোত কামড়ে চলে যাবে, আমাকে ধর।
একটা সিংহ, একটা সিংহ আমাদের দেখে ওইদিকে ঢুকে গেল, আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার ওই যে দাঁড়িয়ে আছে ওইখানে।
এ মনে হচ্ছে বাংলা খেয়েছে, তাই জন্য বা কুকুরকে সিংহ বলছে।
রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের এখানে রাস্তায় রাত্রেবেলা সবসময় ঘোরে, ওটা কোনো ব্যাপার না, আমরাই তো একদম বাঘিনী, ওটা বড় কথা না।
আবার তুতু পুতু।
রাস্তায় কেউ নেই, শুধু আমাদের দুঃসাহসটা তোমরা দেখো।
এত রাত এত রাত কেউ থাকবেও না, যদি থাকে ভূত পেতে থাকবে।
আমরা এখন গঙ্গায় যাচ্ছি, গঙ্গায়। ভূত পেতো না, ভূত পেতো আমাদের দেখে পালাবে। আমরা এখন গঙ্গায় যাচ্ছি, যেহেতু আজকে ছট পুজো, ছট মায়ের পুজো করবে।
এ হানি পোতটা বেশি দুলছে, আস্তে আস্তে।
আর এখন যেহেতু শীতের আমেজটা সামনে চলে আসছে, এর জন্য ভোরটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য এখন গঙ্গার পাড়ে যাচ্ছি।
দিদি এত বকবক করছে, এত বকবক করছে, মুখটাও দেখতে পারে না।
যে গঙ্গার পাড়ে গিয়ে ওখানে আমরা ওখানটায় আমরা গিয়ে পুজো দেখব।
এই কোন স্ট্যানি বলেছে নাকি আবার কি স্ট্যান বলে দেয়।
আর আমার আমার ভিডিও করছি, আর ও পিছনে ব্লগ করে যাচ্ছে, বক বক করেছে, আমার কথায় একটাও শোনা যাচ্ছে
আমাকে ইংলিশ বলতে বলিস না ভাই,
এই হচ্ছে আমার ইংলিশ টিচার,
না।
আমি যা ইংলিশ
আমার ইংলিশ টিচার, এটা হচ্ছে এটা হচ্ছে কিসের টিচার সেটাই ভুলে গেছি, কিন্তু টিচার কিছু একটা হবে ইংলিশ বা
গসিপের।
আমি হচ্ছে গসিপ আর খিস্তি মারার টিচার।
ও হ্যাঁ গসিপ টিচার।
যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি গঙ্গায় গিয়ে একদম আবার শুরু করবো, ঠিক আছে? একটু দেখে নাও। আর এখানে দেখো কি সুন্দর আমাদের এই দুর্গা দালানটা।
এবার সব নিজের ঘরে
এখানে মা দুর্গার পুজো হয়েছিল, কিন্তু এখন নেই, সব হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগাররা বসে আছে।
সবাই এরা সাড়া দিচ্ছে, হাই হ্যালো করছে।
আমাদের না একটাখানি প্রবলেম হয়ে গেছে, জানো তো। প্রবলেমটা হয়ে গেছে কি বলতো, ছট পুজো আমরা বুঝতে পারছি না আজকে সাতাশ তারিখ, আজকে নাকি কালকে আঠাশ তারিখ, কালকে। যা বাবা, বাবা, যাদের পুজো যাদের পুজো তারাই আসেনি, আমরা এসেছি তিনজন, কেউ নেই, বিশ্বাস করো। তোমাকে আমরা তোমাকে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো দেখো কেউ নেই। আমার তো আমার তো মনে আমার তো মনে হচ্ছে কালকে ছট পুজো নাকি ভোরবেলায় পুজো, আমি তো কিছু বুঝতে।
ওর তো দোকান আছে,
এদিকে দেখো ওই গেট খোলা, কিন্তু গেট খোলা, আর গে আর আলো দেখো কি সুন্দর লাগিয়েছে সবকিছু।
আলো ওঠার আগে আগে আসে।
অ্যাকচুয়ালি কিন্তু গেট এই মন এই গঙ্গার ঘাটের গেট কিন্তু খোলা থাকে না, তালা মারা থাকে।
আমার মনে হচ্ছে পুজো হবে। এ মা, ছট মাই আসেনি।
এইটা কালী পুজোর প্যান্ডেল করে।
আরে না, এখানে ছট মা বসে, এখানে ছট মা বসে এই এই জায়গাটায়, এই এই মন্দিরে ছট মা বসে।
আমি বললাম না পুজো কালকে।
চলো তোমাদের দেখাচ্ছি আমি। এখানটা যে মণ্ডপটা করেছে এখানে ছট মা বসে। আর ওই যে দেখো সুন্দর করে সাজিয়েছে গুজিয়েছে, ওখানে সব পুজো টুজো হয়।
তো ফাইনালি আমরা prank হয়েই গেলাম।
আমরা না আমরা সত্যিই ভুল করে ফেলেছি আজকে।
এখানে এখনো ঠাকুর আসেনি।
আজকে সাতাশ তারিখে চলে এসেছি, অ্যাকচুয়ালি পুজো
একে ভেবে আমার মনে হচ্ছে
এই আসছে,
হচ্ছে আঠাশ তারিখে। এই যে এখানে পুজো হয়, এখানে মাকে বসানো হয়।
দিয়ে দিতে।
জিজ্ঞেস কর নাকি লোকটা শুয়ে আছে, যা
খুব ভুল
হ্যাঁ,
যা।
না, মাতাল পাতাল হবে, মাতাল পাতাল হবে, শুয়ে রয়েছে ওখানে।
শুধু শুধু রাত্রেবেলায় আমাকে
আমার বোন বলছে জিজ্ঞাসা কর না, যা না জিজ্ঞাসা কর না। ও এতক্ষণ ঘুরে ঘুরে বুঝতে পারছে না যে আজকে পুজো না,
prank হয়ে গেলাম। এখনো
জিজ্ঞাসা কর। সত্যিকার prank হয়ে গেলাম আমরা পুরো একদম। দেখো তাও এসছি যখন গঙ্গা মায়ের দর্শন করে যাই, কি করা যাবে। আজকে এই জায়গাটা এত সুন্দর ফাঁকা দেখছো, কালকে এই জায়গাটা কত লোকজন, ভিড়, আলো সব থাকবে। দেখো কত সুন্দর,
যেটা তোর জন্য আমার মনে হচ্ছে এখন তোকে এইভাবে গিফট করছি। দিদি ছাড়ো।
কি
কেউ নেই এখানটায়, আমরা তিনজনেই আছি এখন।
পুরো ফাঁকা দেখো।
আমার বাড়ি থেকে শুধু লুঙ্গি আনতে ভুলে গেছি, হানিকে বলছি লুঙ্গি নিয়ে আসতে। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছি স্নান করবো, ঠিক এইভাবে বসে।
চলো prank তো হয়ে গেলাম, চলো বাই।
আহো
কালকে আবার আসবো, যদি আসি তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তোদের একটু দেখি আমি লুঙ্গি পরে কিভাবে স্নানটা করবো।